অস্ট্রেলিয়ায় ৯ দলের টপ এন্ড টি-20 টুর্নামেন্টে টানা দ্বিতীয় ম্যাচ হেরেছে Bangladesh হাই পারফরমেন্স ইউনিট। বুধবার অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির বিপক্ষে মাত্র ১৪৭ রান তুলতে পারে এইচপি। ব্যাটারদের ব্যর্থতাতেই এদিন হেরেছে আকবর আলীর দল। আর ব্যাটারদের ব্যর্থতার দিনে আরও একবার ব্যর্থ হয়েছেন afif hossain dhrubo। এদিন ৪ নম্বরে ব্যাট করতে নেমে ৬ বলে ২ রান করতে পেরেছেন আফিফ। বুধবারের দিনটাকে আফিফের জন্য একটা বিচ্ছিন্ন খারাপ দিন বলার কোনো উপায় নাই, বরং অস্ট্রেলিয়ায় আফিফ ব্যর্থ হবেন এটাই যেন হয়ে গেছে নিয়ম। ডারউইনে এইচপির খেলা দুইটা ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করেছেন আফিফ, কিন্তু দুই ম্যাচের একটাতেও আফিফের ব্যক্তিগত রান দুই অঙ্কের ঘরে যায়নি। নর্দার্ন টেরিটরির বিপক্ষে প্রথম ওয়ানডেতে আফিফ করেছিলেন ১১ বলে ৬, আর পাকিস্তান শাহিনসের বিপক্ষে করেছিলেন ৫ রান। ওয়ানডের পর টি-20তে ক্যাপ্টেন্সির ভার কমেছে আফিফের উপর, কিন্তু ব্যাটে আসেনি রান। টুর্নামেন্টের প্রথম ৩ ম্যাচে আফিফের রান ০, ১০ এবং ২। অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টটা মূলত এ দল কিংবা তরুণ ক্রিকেটারদের জন্যই আয়োজিত। আন্তর্জাতিক অভিজ্ঞতার বিচারে ৯ দলের মধ্যে আফিফই হবেন সবচেয়ে অভিজ্ঞদের একজন। এমন একজনকে দলে পেয়ে বিসিবি এইচপির হওয়ার কথা উপকৃত, কিন্তু আফিফ নিজের এবং দলের বিপদ কাটাতে পারছেন না একেবারেই। আফিফের সমর্থকদের সবসময় একটা অভিযোগ থাকে যে এই ব্যাটার অর্ডারে উপরের দিকে ব্যাট করার সুযোগটা পান না সবসময়, এ কারণেই দেখাতে পারেন না নিজের সর্বোচ্চ কর্মদক্ষতা। সবশেষ বিশ্বকাপেও Bangladesh দলের ট্রাভেল রিজার্ভ ছিলেন আফিফ। অস্ট্রেলিয়াতে প্রতি ম্যাচেই ব্যাট করেছেন ৪ নম্বরে। অভিজ্ঞতার বিচারে এই টুর্নামেন্টে মুড়ি মুড়কির মতো রান আসা উচিত ছিল আফিফের ব্যাটে, অথচ আদতে হচ্ছে একেবারে উল্টোটা। এ কারণেই প্রশ্ন আসতে পারে, আসলেই আফিফকে যতটা প্রতিভাবান ধরা হয় তিনি কি তাই, নাকি আফিফ একেবারেই গড়পড়তা মানের একজন ক্রিকেটার? শুনে খানিক অবাক হতে পারেন, কিন্তু সত্য হলো আফিফ হোসেনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক অর্ধযুগ আগে ২০১৮ সালে। সেবার বিপিএলে ভালো করায় জাতীয় দলে ডাক পান এবং একটা ম্যাচও খেলেন ধ্রুব। নিজের প্রথম টি-20তে আফিফ আউট হয়েছিলেন ০ রানে, কেউ তেমন একটা মনেও রাখেনি সেই ম্যাচ। প্রথম টি-20 খেলার ১৮ মাস ২৮ দিন পর Bangladesh এর জার্সিতে আবার টি-20 খেলার সুযোগ পান আফিফ, যেন সেদিনই অলরাউন্ডারের হয়েছিল পুনর্জন্ম এবং সুযোগ পেয়েই আফিফ জয় করেছিলেন সবার মন। জিম্বাবুয়ের বিপক্ষে ২৬ বলে ৫২ রান করে দলকে জিতিয়ে আফিফ বনে যান জাতীয় হিরো। মজার ব্যাপার হলো, ওই ম্যাচের নায়ক বনে যাওয়ার কারণেই পরবর্তীতে আফিফের আর কোনো দোষ চোখে পড়েনি Bangladesh এর ক্রিকেট সমর্থকদের। তা না হলে ২০১৯-এর পর থেকে ২০২২-এর আগ পর্যন্ত ৪১ ম্যাচে আফিফ যে কোনো টি-20 50 পাননি সেটা নিয়ে কোনো কথাবার্তা হয় না কেন? আফিফের প্রধান কাজ অবশ্য ছিল দ্রুত রান তোলা, কিন্তু ২০১৮ থেকে ২০২৪ এর মধ্যে কোনো বছরেই ১৪০ স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেননি এই ব্যাটার। টি-20-র মতো ওয়ানডেতেও একই অবস্থা আফিফের। ২০২০ থেকে 24 পর্যন্ত 31 ম্যাচে কোনো সেঞ্চুরি নাই আফিফের, 50 মাত্র 3টা। এই 3 50 আবার 2022-এ। আফিফ হোসেন ধ্রুবর ক্যারিয়ার পর্যালোচনা করলে দেখা যায় এই 2022-এই সবচেয়ে ভালো খেলেছেন তিনি। ওই বছরের আগে অথবা পরে কখনোই ধারাবাহিকভাবে রান আসেনি আফিফের ব্যাটে। প্রায় 25 বছর বয়সী আফিফ হোসেন। এই বয়সে আফিফের আন্তর্জাতিক অঙ্গনে 6 বছরের অভিজ্ঞতা হয়ে গেছে। প্রতিভার দোহাই দিয়ে বারংবার সুযোগ পেয়েছেন আফিফ, কিন্তু আফিফ পারেননি নির্বাচক অথবা সমর্থক কারোরই মনের খোরাক পূরণ করতে। এ কারণেই একসময় জাতীয় দলের অপরিহার্য অংশ এই ক্রিকেটার এখন আছেন সবকিছু থেকেই দূরে। প্রশ্ন হলো, আফিফের ভবিষ্যতের কি হবে? এতে দ্বিমত পোষণ করার কোনো সুযোগই নাই যে এই মুহূর্তে জাতীয় দলে খেলার মতো অবস্থায় নাই আফিফ, কিন্তু 25 বছর বয়সী এই ক্রিকেটারের ফিরে আসার সময় আছে, এখনো দলকে অনেক কিছু দেয়ার আছে। আফিফ নিজেই নিজের সমস্যা অনুধাবন করে নিজেকে ভেঙে আবার নতুন করে গড়তে পারলে দল, দেশ, অলরাউন্ডার সবারই লাভ। কিন্তু আফিফ যদি এভাবেই ধীরে ধীরে হারিয়ে যান ব্যর্থতার চোরাবালিতে, তবে হয়ে থাকবেন দেশের ক্রিকেটে আরেকটা হতাশার নাম হয়ে। Faisal Habib, Cricfrenzy.